সারা বিশ্ব আন্তর্জাতিক পরিমণ্ডলে এই সমস্ত আওয়ামী লীগ বিএনপি গণা তো ধরে না কেউ। বাস্তব কথা, এগুলো কেউ গণার ধরে না। এই আমগো দেশেই শুধু এগুলা লইয়া খচর খচর চলতেছে, কিন্তু সারা পৃথিবী হইল ইমান আর কুফরের দ্বন্দ্ব। আগামীর পৃথিবী রাষ্ট্রের দ্বন্দ্ব না, আগামীর পৃথিবী মুসলমান আর কাফেরের দ্বন্দ্ব। আরো ছোট করে বললে আগামীর পৃথিবী ইমানদার আর পৃথিবীর ইতিহাসের সর্বনিকৃষ্ট বেঈমান ইসরায়েলের কুত্তা ইহুদিদের সাথেই দ্বন্দ্ব, এটাই আগামীর পৃথিবী। আমরা চাই বা না চাই, আমরা চাই বা না চাই, খোদার কসম যুবক, তুমি কিংবা তোমার আগামী প্রজন্ম সারা পৃথিবী জুড়ে ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের কুত্তাদের বিরুদ্ধে লড়তেই হবে, লড়তেই হবে, লড়তেই হবে, লড়তেই হবে, নয়তো জান দিতে হবে। হয় জীবন নেবা, নয়তো নিজে মরবা। এর বিকল্প কিছু হবে না, এর বিকল্প। টিপো তোমরা মোবাইল, দেখো নারী। অতএব এটা জরুরি আমাদের জন্য, আমাদের জন্য এটা জরুরি। যুবক ভাই, আমি অনুরোধ, তোমরা এমন সুন্দর হায়াত কাজে লাগাও। রাখো রাখো, সবাই চিৎকার করো না, কাজে লাগাও। তোমরা তোমাদের এই সময় গড়ো নিজেকে, তোমরা সময়টা লাগাও কাজে, কাজে লাগাও। শুধু শুধু মোবাইল টিপো না। যদি মোবাইল দেখতে চাও তো আল্লাহর কথা শোনো, কোরআনের তিলাওয়াত শোনো, রাসূলুল্লাহর একটা একটা সুন্নাত শিখো, কোরআনের একটা একটা অক্ষর শুদ্ধ। আজকে কোরআন মোবাইলেও তুমি কোরআন শরীফ শুদ্ধ করতে পারো, তোমারে পড়াবে কোরআন এরকম অক্ষরে অক্ষরে। তো তুমি দেখো, কিছু শিখো, কিছু করো, কিছু ভাবো, তুমিও পৃথিবীর জন্য, ইসলামের জন্য তোমার সাধ্যমতো কিছু করো। কিন্তু এমন সুন্দর জীবন, এমন রাত, এমন দিন, নারী ছবি, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, এইভাবে কাটাইয়া শেষ করে দিবা আব্বা, এটা ঠিক না আব্বা। এই সন্তান, এটা ঠিক না বাপ। একটা নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে এত লম্বা একটা রাত, সেই কখন সাড়ে পাঁচটা বাজে সন্ধ্যা হয়, আবার ভোর ছয়টার একটু আগে ফজরের জামাত হয়, পাঁচটা চল্লিশ পাঁচচল্লিশে।
তাইলে এই বারো ঘন্টা টাইম প্রায়, এত লম্বা একটা রাত, এই পৃথিবী নিয়ে কিছুই ভাবলা না, ইমান নিয়া ইসলাম নিয়া কিছুই ভাবলা না, একটা সেজদাও দিলা না, মালিকের একটা নামও নিলা না। ভোরের আলো, ভোরের আলো তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজে, হায় যুবক, ভোরের আলো তোমারে কোনোদিন দেখলো না, ভোরের ফজরের মুয়াজ্জিন তোমারে কোনোদিন দেখে নাই। ভোরের পাখি যে কিচির মিচির দিয়ে ভোরে জেগে ওঠে, সে যেন ডেকে বলে, হায় ইমানদার যুবক, তুমি কি আর কোনোদিন উঠবা না? তোমার কি কোনোদিন ভোর হবে না? কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। এটা কবি ফররুখের কবিতা। আমাদের বাংলা সাহিত্যের একজন অমর কবি ছিলেন ফররুখ আহমদ। দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, অর্থাৎ কত বঞ্চিত মানবতা, কত মজলুম আহাজারি করছে, আর তুমি যুবক নারী আর ছবি, অশ্লীলতার বেহায়াপনা, চুল চেহারা, শার্ট প্যান্ট আর বন্ধুদের আড্ডা, এটুকুতেই জীবন শেষ কর। তিন ঘন্টা লাগাইয়া তোমরা অনেক যুবক চটপটি খাও, এতক্ষণ লাগাইয়া বুট বাদাম খাও, আর কোনো কাজ নাই। আহা বাপ, এটা কি করলাম, কি করলাম? একটা রাত এভাবে শেষ করে দিলাম, একটা দিন এভাবে শেষ করে দিলাম, এটা উচিত হলো না। ইনসাফ করলাম না, ইনসাফ করলাম না। এজন্য আমি অনুরোধ করছি, অনুরোধ করছি, আমার একটা মেহনত আছে, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরতের দেওয়া, আমি ফজর ক্যাম্পেইনের কাজ করি সারা দেশে, অর্থাৎ ফজরের মুসল্লি বৃদ্ধির প্রচারণা, এটা আমাদের একটা প্রচেষ্টা। আলহামদুলিল্লাহ, আমি এই যুবক তোমরা তোমাদেরকেও বলছি, এই ফেনীতেও আমাদের অনেক ছেলে আছে যারা ফজরের কাজ করে। কি করে? কাজটা একদম সহজ কাজ। একজন যুবক সে শুধু সিদ্ধান্ত নিবে যে আমি নিজে ফজরের নামাজ পড়ব, আমি আমার একজন বন্ধুকে ফজরের নামাজের জন্য উঠাবো।
এই দুইজন, তারা দুইজন আবার দুইজনকে বলবে, চারজন হবে, চারজনে আটজন হবে, আটজনে ষোলো জন হবে, এভাবে বাড়তে থাকবে, এভাবে বাড়তে থাকবে। ফজরের মুসল্লি যারা, খোদার কসম মাহাদির সৈনিক তারা। ফজরের মুসল্লি যারা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা, বিশ্বময় কালেমার পতাকা উড়াবে তারা। আমি স্বপ্ন শুধু বাংলাদেশকে দেখব কেন, আমি স্বপ্ন দেখব পৃথিবীতে কালেমার পতাকা উড়বে। আল্লাহর নবীর ওয়াদা এটা, নবীর ওয়াদা এটা। মাহাদি আসবে, দাজ্জালও বের হবে, দাজ্জালের পতনও হবে। শেষ ইয়াহুদিরা পাথরের আড়ালে, গাছের আড়ালেও যদি লুকায়, আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী আছে, ওই পাথর কিংবা গাছ ইমানদার মুজাহিদ মুসলিম মুজাহিদকে ডেকে বলবে, এই মুজাহিদ, আমার পিছনে এক ইয়াহুদির বাচ্চা, এক বেঈমান লুকায় আছে, ওরে ধর, ওরে হত্যা কর। পাথরের কোণ থেকে টেনেও ইয়াহুদির বেঈমানকে ইমানদার মুজাহিদ হত্যা করবে। বিশ্বময় কালেমার পতাকা উড়বে। তুমি যেন হও সেই বিপ্লবের সৈনিক, তুমি যেন হও সেই কালেমার সৈনিক। এর জন্য ফজরের মুসল্লি হইতে হবে। এটা হাদিসের বাণী। ফজরের ফজরের মুসল্লি কোন মুসল্লি বলেন, কোন মুসল্লি? তিরিশ বছরের নিচে যাদের বয়স, হাত উঠাও। না না, বুড়ারা না, তিরিশ বছরের নিচে। হায় হায়, মুরব্বী কৌ দেখে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে সবাই হাত উঠাও, হাত উঠাও, হাত উঠায় বলো আমরা ফজরের মুসল্লি হব ইনশাআল্লাহ। বলো ভাই, কিসের মুসল্লি হব কও? আবার বলো, আবার বলো। আল্লাহ তৌফিক দান করে ইনশাআল্লাহ। ভালো হবে, এটা ভালো হবে, তুমি পারবা ইনশাআল্লাহ, তুমি পারবা, তুমি যুবক পারবা, পারলে তো যুবকেই পারবে, পারলে তো কিছু নওজোয়ানই করবে ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? নবীজির সাহাবী যায়েদ ইবনে সাবেত ষোলো বছর বয়সে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনাকে জিজ্ঞেস করছিলেন, যায়েদ তোমার বয়স ষোলো, আল্লাহর কোরআন তিরিশ পারা একত্রে সংকলন করতে চাই আমার খেলাফত আমলে, এটা বিশাল বড় কাজ। সোয়া লাখ যত সাহাবী আছে প্রত্যেকের কাছে কোরআনের যতটুকু লিখিত আছে একত্র করবা, যার কাছে যেদ্দুর মুখস্থ আছে লিখিতর সাথে মুখস্থ শুই না মিলাইয়া এরপরে তিরিশ পারা কোরআন একত্র করতে হবে। এই বিশাল প্রকল্পের এত বড় আজিমুশান কাজ, কোরআন সংকলন একত্রিত করা, এটা আমি তোমাকে দিয়ে করাইতে চাই এই বিভাগে। জায়েদ ইবনে সাবেত ষোলো বছর বয়সীকে জিজ্ঞেস করছে আবু বকর সিদ্দিক যে তুমি পারবা কিনা? হযরত জায়েদ ইবনে সাবেত ষোলো বছর বয়সে উনি বলছেন, খলিফাতুল মুসলিমিন আবু বকর, আপনি যদি বলেন আমি ওই পাহাড়টাকে কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে পারবো। আমি নওজোয়ান, আমি পারবো না কেন? আমার আবার রাত কিসের, আমার আবার দিন কিসের? যুবকের কোনো রাত হয় না, যুবকের কোনো রাত হয় না। সে মন চাইলে, সে যদি সিদ্ধান্ত নেয় যে আমি সারা রাত ঘুমাইতাম না, সম্ভব। সে যদি সিদ্ধান্ত নেয় আমি সারা রাত ঘুমামু, তাহলে তিন দিনও ঘুমাইতাম সম্ভব। তাহলে মূলত যুবকের কোনো রাত হয় না, ওই ইচ্ছা করে ঘুমায়, ওই ইচ্ছে করে ঘুমায়। তুমি জাগলে পৃথিবী জাগবে ইনশাআল্লাহ, তুমি জাগলে ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমার কওমি মাদ্রাসার যত ছাত্র ভাই আছো, প্রিয় ভাই, আমিও তালেবে এলেম, তুমিও তালেবে এলেম, তোমাদের কাছে আমার এক লাইনের ওসিয়ত, কওমি মাদ্রাসার তালেবে এলেম আমার ভাই, তোমাদের কাছে আমার কথা, দোস্ত আমার, বন্ধু আমার, কওমি মাদ্রাসার এই তালেবে এলেমরা হচ্ছে উম্মতের ঈমান ইসলামের আশা ভরসার আখিরি চেরাগ, শেষ প্রদীপ।